হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার শাকিব খানের জন্মদিনে সারপ্রাইজ দিলেন বুবলি। অভাবনীয় আয়োজন দেখে বিস্মিত কিং খান। টালিউডের সুপারস্টার শাকিব খানকে বিশেষভাবে চমকে দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। ২৮ মার্চ কিং খানের জন্মদিনে এক জমকালো আয়োজন করে তাকে সারপ্রাইজ দেন বুবলি, যা দেখে একেবারেই হতবাক শাকিব খান। জানা গেছে, রাজধানীর একটি অভিজাত রেস্তোরাঁয় আয়োজন করা হয় এই গোপন জন্মদিনের পার্টি, যেখানে উপস্থিত ছিলেন শাকিবের কাছের কিছু বন্ধু ও শোবিজের কয়েকজন জনপ্রিয় তারকা। তবে সবার অগোচরে পুরো আয়োজনটি পরিকল্পনা করেন বুবলি নিজেই। সূত্রের তথ্য অনুযায়ী পার্টির প্রধান আকর্ষণ ছিল বিশেষ ডিজাইনের কেক, যেখানে শাকিব খানের কেরিয়ারের উল্লেখযোগ্য চলচ্চিত্রের থিম ফুটিয়ে তোলা হয়। এছাড়াও বুবলি শাকিবকে উপহার দিয়েছেন একটি দৃষ্টিনন্দন সোনার ঘড়ি, যা নাকি শাকিবের অনেক দিনের পছন্দের ব্র্যান্ডের। শাকিব খান পুরো আয়োজন দেখে বেশ আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং বুবলির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। উপস্থিত অতিথিরাও এই বিশেষ মুহূর্তটিকে বেশ উপভোগ করেন। জন্মদিনের এই বিশেষ চমক পেয়ে শাকিব খান বলেন, এত সুন্দর একটা আয়োজন হবে আমি কল্পনাই করতে পারিনি। সত্যি এটি আমার জীবনের অন্যতম সেরা সারপ্রাইজ। এদিকে বুবলি বলেন, শাকিব খান আমাদের সকলের প্রিয় একজন মানুষ। তার জন্মদিনে কিছু স্মরণীয় মুহূর্ত উপহার দিতে পেরে আমি সত্যি আনন্দিত। শাকিব বুবলির এই বিশেষ মুহূর্ত নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় চলছে নানা আলোচনা। ভক্তদের মধ্যেও কৌতূহল, তাদের সম্পর্কের বর্তমান সমীকরণ কি? কেউ কেউ মনে করছেন শাকিব বুবলির এই সৌন্দর্যপূর্ণ ইঙ্গিত দিচ্ছে নতুন কিছু। তো দর্শক বন্ধুরা, আপনারা এই সুন্দর মুহূর্তটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব বুবলি জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।